Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি আজকে বানাবো মাশরুমের রেসিপি। তো আমাদের এখানে এরকমই মাশরুম পাওয়া যায়, তো এই মাশরুমের রেসিপি বানাবো। তো দেখো, এখানে 2 প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি। তো চলো মাশরুমের প্যাকেটগুলো কাটি। দেখো, সব মাশরুমগুলো একটা প্লেটে ঢেলে দিয়েছি, আর এখানে একটা বোলে জল দিয়েছি। তো এই যে মাশরুমগুলো, এই যে দেখতে পাচ্ছ এরকম, এই যে এখানটা এরকম কেটে বাদ দিয়ে দেবো। আর এই যে দেখো, এরকম 3 ফালি করে জলে দিয়ে দেবো। এটা যেহেতু বড়, তাই এগুলো একটু ছোট করে দিলাম। মাশরুমগুলো সব হচ্ছে দেখো, সব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে এটা 3 থেকে 4 বার ভালো করে জলে ধুয়ে নেব। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো 5 মিনিটের জন্য। দেখো ভালো করে কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। এবারে 5 মিনিটের জন্য রেখে দেবো এটা। আর এই যে এটা হচ্ছে মাখন, মাখনটা দিয়ে দেবো। মাখনটা ঠান্ডা একদম যাচ্ছে না, যে দিয়ে দিয়েছি। দেখো, এই যে দেখো মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো ভাজতে থাকবো। দেখো ভালো করে নেড়ে নিচ্ছি। এই দেখো মাশরুম থেকে কত জল বেরাচ্ছে, তো এই জলটাতেই মাশরুমটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু জলটা পুরো শুকনা হয়ে গেছে। আর এই পর্যায়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আর এবারে চলো মশলাটা রেডি করা যাক। এই দেখো, এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, আর এটাতে হচ্ছে সাদা তেল। একটা রেসিপি বানিয়েছিলাম ব্রেড পটাটো বল, ওই রেসিপিটা তো তোমরা সবাই দেখেই নিয়েছো, ওইটাই বানিয়েছিলাম। আর যে তেলটা বেঁচেছিল সেটা রেখে দিয়েছি, আর কিছুটা এই যে নিয়েছি, তো এটাতেই বানাচ্ছি। এই যে, আর তেলটা গরমও হয়ে গেছে। কি কি নিয়েছি দেখো, শুকনা লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা গোটা বড় এলাচ নিয়েছি। তো এগুলো সব দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব।
এবার দেখো ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নেড়ে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে, খুব যে লাল করে ভাজবো তাও না, ঠিক এই পর্যায়টাতেই। রসুন বাটা, আদা রসুনটাও একটু নাড়িয়ে নেব যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। এই পর্যায়ে গ্যাসটা আমি কমিয়ে রেখেছি। আর এখানে কিছু শুকনা মশলা নিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এগুলো সব দিয়ে দেবো। আর এখানে পুরোটাই গ্যাসটা কমানো আছে এখন। এবারে নেড়ে নেব, একটা মশলা করে নেব। তো এখানে টমেটো নিয়েছি, আর এই যে এখানে কাজু, তো এটা হচ্ছে পেস্ট বানিয়ে নেব। তো এই যে দেখো এখানে আমি যেটা কাজু আর টমেটো বেটে রেখেছি, এই বাটাটা দিয়ে দেবো। মশলার সাথে এটা নেড়ে নেবো একবার। কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর এই যে তেল ছেড়ে গেছে, এই যে দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে, আর একটা বেশ ভালো খুশবুও আসছে। এই যে এবারে যে মাশরুমটা ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এবারে মশলার সাথে মাশরুমটা ভালো করে মিক্স করে নেব। দেখো মিক্স করে নিচ্ছি। আর এটাকে 1 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলা মাশরুম ভালো করে কষিয়ে নিয়েছি 1 মিনিটের মতো, আর পুরো সাইডে তেল বেরিয়ে গেছে, মশলাটা ভালোভাবে কষানোও হয়ে গেছে। এবারে এর মধ্যে জল দিয়ে দেবো। মশলা করে যে জলটা ছিল মিক্সির সেই জলটাই ভালো করে গুলিয়ে দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা ভালো করে মিক্স করে নেব। আর এখানে কতটা জল দিই এবার এই পর্যায়ে দেখে নেবো একটু। এই একটুখানি জল লাগবে যেহেতু একটু সিদ্ধ হবে।
এই যে দেখো, এরকম জলটা দিয়েছি, একবারে কমই দিয়েছি, কেননা যেহেতু এটা একটু সিদ্ধ হবে তো জলটা মরে যাবে। দেখো, এই যে দেখো, ঢাকা চাপা দিয়ে দিলাম। আর গ্যাসটা পুরোটাই কমানো আছে, এটা গ্যাস কমিয়ে রান্নাটা হবে। আর থেকে থেকে আমি চেক করে নেব সিদ্ধ হয়েছে কিনা। হয়ে গেছে, চলো ঢাক্কানটা খুলে দেখি। আহ, কালারটা এত সুন্দর আসছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু হয়ে গেছে। এবারে লাস্টে কি কি অ্যাড করছি দেখে নাও নামানোর আগে। কাঁচা লঙ্কা কুচি চিড়ে দিয়েছি, ধনে পাতা, মাখন, এবার দিয়ে এটা মিক্স করে নেব। আর এটা কিন্তু এরকম গ্রেভি গ্রেভি থাকবে, তো গ্রেভিটা নাহলে বেশ ভালো লাগবে না একটু গ্রেভি না থাকলে। তো এরকমই গ্রেভি থাকবে। এই পর্যায়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়েছি। এবারে একটা বোলে এটা ঢেলে দেব। দেখো, একটা বোলে ঢেলে দিয়েছি। আর তোমরা এই রেসিপিটা রুটি, পরোটা, নান সাথে খেতে পারো, কেননা এগুলোর সাথে খুব সুন্দর লাগবে খেতে। আর ভাতের সাথেও খেতে পারো, কিন্তু রুটি, নান, পরোটা এগুলোর সাথে একটু বেশিই খেতে ভালো লাগবে মাশরুমের রেসিপিটা। আর তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখে ভালো ভালো কমেন্ট করলে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার রেসিপিটা তোমাদের সবাইকে ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। Tata, bye.